ভাই আমি একটা ধামাকা অফার দিছি ভাই, ধামাকা ধামাকা অফার দিছি ভাই।
ধামাকা অফার।
এই অফারটা ভাই হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজে থাকবে, পাঁচটা করে দেখাবো ভাই।
কি অফার ভাই?
এবং দর্শক ভাইরা একটা টাকা দেওয়া লাগবে না, একদম হোম ডেলিভারি ভাই। হ্যাঁ, ওখানে হোম ডেলিভারি বাসায় গিয়ে এসে আমাকে গরু দেখে আমার টাকা দিয়ে দেবে ভাই,
হোম ডেলিভারি। হয়তো অনলাইন শুধুমাত্র পছন্দ করবে, পছন্দ হলে আপনাকে বলে ভাই পছন্দ হলে তাদের বাসায় টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, খালি পছন্দ হলেই হবে, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
একদম বাসায় যেয়ে আমি টাকা নিয়ে আসবো ভাই, বাংলাদেশ যে কোনো প্রান্তে ভাই, পছন্দ হলে হবে ভাই, একটা টাকা দেওয়া লাগবে না ভাই।
বুঝলেন কিন্তু ভাই, বুঝি কথা বলছেন, অর্থাৎ অগ্রিম টাকা ছাড়াই গরু।
একদম বুঝি কথা বলছি ভাই, আমি একদম বুঝি কথা বলছি ভাই। হ্যাঁ, অগ্রিম টাকা ছাড়াই করবো ভাই।
মাশাআল্লাহ, এগুলো লটের প্যাকেজের দাম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা লটের প্যাকেজ।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশু হাটের পাশে মাসুম ভাইয়ের খামারে। আশাবাদ দেখলাম যে মাসুম ভাই বেশ কিছু ছোট সাইজের বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে বকনা বাচ্চাগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো মাসুম ভাইগুলো কেমন দাম হলে এখানে বিক্রয় করবে। চলুন আমরা মাসুম ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকের পর্বে দর্শক কত পিস গরু দেখাবো?
আমি পাঁচ পিস গরু দেখাবো ভাই।
জি, এবং রেট কেমন থাকবে?
রেট সীমিত রেট, রোম একদম সীমিত রেট, মানে একদম রমজান মাসের জন্য যে ধামাকা অফার একটা একটা প্যাকেজ করছে আমি পাঁচটা নিয়ে একটা প্যাকেজ করছি হ্যাঁ, একদম পাইকারি রেট।
একদম সীমিত রেট। জি, পাইকারি রেট, পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের সংলগ্নে আমার বাসা এবং খামার সহ।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। মাসুম ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, কি এত গরু এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স এটা আনুমানিক সাত মাস মাইনাস প্লাস আছে ভাই।
বয়স কেমন ভাই? সাত মাস প্লাস মাইনাস।
হুম, প্লাস মাইনাস।
মাথা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাথা এদের ঠোঁটটা গোলাপি দেখুন, মাথাটা ছোট, বলা লাগে না দর্শক ভাই, রমজান মাসে এত কথা।
তো এক কথায় দুধ ছাড়া বাচ্চা কথা, সব কিছু খেয়ার খায় দেখি।
হ্যাঁ, দুধ ছাড়া বাচ্চা। হ্যাঁ, এই যে খের কাছে যে দেখাও, এই যে কত সুন্দর খের কাছে, পা গুলা দেখাও, মানে দুধ ছাড়া বাচ্চা ভাই, হ্যাঁ একদম সোজা, কত মোটা, একদম সবগুলো দেখা হচ্ছে গোলাপি।
মাশাআল্লাহ, এক কথায় দুধ ছাড়া বাচ্চা, পাগুলো স্ট্রেট সোজা সোজা আছে একদম। মাশাআল্লাহ, জাত
লেজ দেখা হচ্ছে একটা লেজ, ঠ্যাঙের উপরে লেজ দেখছ।
হাড়ের উপরে আছে।
হ্যাঁ, যেটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য কাকে বলে।
নিপ নিপেলে দর্শক দেখাই আমরা,
হ্যাঁ, এই নিপুলগুলো দেখাও ভাই, এই দেখো নিপুলগুলো দেখাও, চারটা নিপুল চারটা জায়গা আছে, কত সুন্দর দেখছো।
চারটা নিপেল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, মাজার দর্শক দেখাই।
মাজার ডাইসটা দেখাও, মাজারটা গোদ ফুল বাসে, মাজার ডাইসগুলো দেখাও ভাই।
সবচেয়ে বড় কথা ভাই, দাম কেমন যাচ্ছেন আপনি ভাই?
দাম ভাই আমি এই পাঁচটা একটা প্যাকেজ করছি ভাই।
পাঁচটার প্যাকেজ, প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
হ্যাঁ, পাঁচটা প্যাকেজে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পার পিস প্যাকেজ।
প্রতি পিস গরুর দাম, প্রতি পিস গরুর দাম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রতি পিস গরুর দাম পাঁচশো টাকা।
মানে পাঁচটি গরু একসাথে নিলে, আর একটা দুটা নিলে,
হ্যাঁ, পাঁচটি করে একসাথে নিলে এখানে দাম দরের কিছু সুযোগ সুবিধা আছে।
একটা দুটা নিলে দামে ভিন্নতা আসবে, সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ, দামে ভিন্নতা হবে, কমতে যে, হ্যাঁ কমতে পারে।
আর পাঁচটি করে একসাথে নিলে প্রতি পিস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এটা ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর গরু।
তো এটা সাইড করে দুই নাম্বার দর্শক দেখে আমরা।
চল,
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নাম্বার, এটা কি তাদের গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সও সাত মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? প্যাকেজের বাচ্চাগুলো এবারে বয়স সাত মাস প্লাস মাইনাসের মধ্যে আছে।
হ্যাঁ, সাত মাস Plus minus.
এটা তো সুস্থ সবল আছে,
একদম সব সুস্থ সবল, নাকগুলা গোলাপি। লোকে বলে যে এডিএল এর বাচ্চা কাকে বলে, এডিএল বাচ্চা কিছুই বলবো না ভাই, না কিছুই বলবো না ভাই।
এডিএল এসিএ কিছু বলবেন না, এক কথায় গরু,
হ্যাঁ গরু, হ্যাঁ গরু দর্শক ভাইরা দেখবে, দেখার পরে যাচাই বাছাই করবে, করার পরে এসে গরু ভাই হ্যাঁ একদম দুধ ছাড়াই বাচ্চা, একদম সব দুধ ছাড়া।
দুধ ছাড়া বাচ্চা তো খেয়ার খায়।
হ্যাঁ এই যে খের কাছে এ দেখো কত সুন্দর কাছে, নাকগুলা গোলাপি, মাথাটা কত ছোট দেখো, কানগুলো একদম হচ্ছে বড় মাথায়, চামচু সবগুলাই দেখাও, পাগুলা দেখাও, পাগুলা দেখাও।
হ্যাঁ, সরজমিনের প্রমাণ। জি জি,
এই যে কোয়ালিটি কেউ বলবে না, আল্লাহর রহমতে এখন তো কোয়ালিটি খারাপ গরু কাউকে দিই নাই ভাই।
কেউ কেউ বলতে পারে না কোয়ালিটি খারাপ। চারটা নেবে, চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ চারটে নিবিল চার জায়গায় আছে। দেখো লেজটা কত ছোট, একদম হচ্ছে হাঁটুর নিচে, পাগুলা দেখো।
জি, দামটা বলে দিন, দামটা
দাম ভাই আমি প্যাকেজ করছি ভাই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজ ভাই।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজ। এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দুই নম্বর বাচ্চা ভাই, এই প্যাকেজে পাঁচটা প্যাকেজ, পাঁচটা গরু থাকবে ভাই।
এই প্যাকেজে কটা থাকবে? পাঁচটি করে একসাথে দিলে দাম, একটা দুটো দিলে তার ভিন্নতা আসবে।
হ্যাঁ একসাথে নিলে দাম হ্যাঁ ভিন্নতা হবে ভাই।
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
চলো
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার, পরবর্তী এটা আসছেন। এটা কি এদের গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়সও সাত মাস প্লাস মাইনাস ভাই।
এটা বয়স কেমন আছে? সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ প্লাস মাইনাস ভাই, একদম স্টেপ সোজা হতে হবে ভাই, গোলাপি হতে হবে, প্রতিটা খুঁড়ে গোলাপি হতে হবে, নাকগুলা গোলাপি হতে হবে ভাই, কানগুলা ছোট হতে হবে ভাই।
পাগুলো তো সোজা না বাঁকা? সোজা হবে। হ্যাঁ
এই যে ঝুটির মতো দেখো ভাই, যাকে না দর্শক নিবে না।
জি, এক কথায় খুদ থাকলে দর্শক গরু নেবে না। যদি কোনো রকম নাং নাং ন্যাঙা কানা খোড়া থাকে তাহলে গরু ফেরত।
হ্যাঁ একদম গরু ফেরত ভাই, একদম গরু ফেরত।
মাশাআল্লাহ, সুস্থ।
মাজাটা দেখাও, তলাটা দেখাও, পাগুলা দেখাও ভাই, এই দেখাও।
জি মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে।
হ্যাঁ আমি ভাই আমি আল্লাহর রহমতে ভাই দর্শক ভাইদের দোয়ায় আমি গরু সুন্দরভাবে আমি দর্শক ভাইদের আমি পোষাই দিই, গরুগুলা দিই, গরু এ পর্যন্ত কখনো কেউ খারাপ বলে নাই ভাই।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই। এই ইয়াগুলো দেখাও ভাই, নিপুলগুলো দেখাও, দেখো কত সুন্দর, দেখো কত বড় বড়, এই যে কত সুন্দর।
জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
না জায়গা না থাকলে এভাবে আসবে, দেখছো কত সুন্দর।
জি জি, দাম কেমন প্যাকেজের?
এই দাম প্যাকেজে ভাই আমি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজ করছি ভাই।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজ। এটা কয় নাম্বার?
এটা ভাই আছে তিন নম্বর বাচ্চা,
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চা ভাই।
তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দর্শক দেখে আমরা।
চলো
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের চার নাম্বার, খাওয়া দাওয়া সুস্থ সবল দেখা যাচ্ছে।
একদম সব সুস্থ সবল।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফিজিয়ান। এটার বয়স কেমন আছে?
এটা সাত মাস প্লাস ম্যান আছে ভাই।
একটু বড় সাইজের মাশাআল্লাহ, সাত মাস প্লাস মাইনাস হলিস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ একটু বড় সাইজের ফ্রিজিয়ান ভাই।
এবং কোনো গরু যদি কানা খোরা ন্যাংরা থাকে গরু ফেরত।
হ্যাঁ একদম গরু ফেরত ভাই।
দর্শক সুস্থ সবল দেখে তারপর আপনাকে টাকা দেবে।
হ্যাঁ সুস্থ সবল দেখে গরু ক্রয় করবে ভাই, একদম ঠিকঠাক ভাই।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে না?
যে খাসে দেখো কত সুন্দর খাসে খায়, একদম খেয়াল খাসে।
জি জি, খেয়াল করা ঠিক আছে। মাদার দর্শক দেখাই আমরা।
এই মাজারে মাজাটা দেখা দর্শকদের ভাই, মাজারের ডাইসটা দেখে না, ইয়া নিপুলগুলো দেখো, এই যে নিপুলগুলো দেখো কত সুন্দর, দেখো একদম চারটা হবে ভাই।
জি মাশাআল্লাহ, নিপিল দর্শক দেখাই। কটা, পাঁচটা না চারটি? দেখি দেখি দেখি, চারটে আছে, চারটি আছে, চারটি আছে।
এই যে দেখো, এই দেখো চারটা ভাই, একদম এক না কোনোই হবে না ভাই, একদম চারটা ভাই একদম।
হ্যাঁ, চারটা যায় পাঁচটা হবে না, চারটা নিপিল থাকবে।
দেখো যে পাগুলো দেখো মোটা মোটা।
জি ভাই, দামটা বলে দিন ভাই প্যাকেজের।
এটা প্যাকেজে ভাই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজ ভাই।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের কয় নাম্বার?
এটা হচ্ছে চার নম্বর বাচ্চা ভাই, চার নম্বর বাচ্চা।
চার নাম্বার না? তো চার সাইড করে দেন, পাঁচ নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
চলো
পরবর্তী যেটা আসছে সিরিয়াল নাম্বার পাঁচ, পাঁচটার প্যাকেজে পাঁচ নাম্বার, একটু বড় সাইজের গরু।
হ্যাঁ এটা বড় সাইজের গরু ভাই, এটা বয়স আট মাস প্লাস মাইনাস আছে।
এটার বয়স কেমন আছে? এটা কি জাতের গরু?
এটা ভাই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফিজিয়ানের বকনা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বয়স বয়স তো বললেন প্লাস মাইনাস আছে না?
হ্যাঁ, আট মাস প্লাস মাইনাস আছে ভাই।
খাওয়া দাওয়া সুস্থ সবল আছে তো?
একদম খাওয়া দাওয়া সুস্থ সবল ভাই, প্রতিটা গরু সুস্থ সবল। দেখো কানগুলা দেখো, চামচুসগুলা দেখো কত পাতলা।
দেখি চামচা দেখি পাতলা না মোটা দেখি,
এই এই দেখো, এই দেখো, দেখো সবগুলা দেখাবো। এই দেখো চামচুস কত পাতলা, একদম পাতলা।
পাতলা আছে না?
এই দেখো, এই দেখো পাতলা, কত পাতলা।
মাশাআল্লাহ।
পাগুলা দেখাও, সবগুলা পাগুলা দেখো কত মোটা। নিপুলগুলা দেখাও ভাই, এই নিপুলগুলা দেখাও ভাই, এই যে নিপুলগুলা দেখো, একদম চারটা ভাই, একদম চারটা থাকবে না, পাঁচটা হবে না ভাই।
যে এটা নিবো তারা দর্শক দেখায়। কটা পাঁচটা নাকি দেখি? চারটায় থাকবে, চারটা থেকে পাঁচটা হবে না। মাশাআল্লাহ। দামটা বলে দেন ভাই, প্যাকেজ বলে দেন।
দামটা ভাই আমি প্যাকেজে রাখছি ভাই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা প্যাকেজ রাখছি ভাই।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর বাচ্চা ভাই।
তো পাঁচটা করে এক জায়গায় দশ একসাথে দেখাই আমরা।
হ্যাঁ ভাই,
এই পাঁচটা করে একটা প্যাকেজ করছেন, পাঁচটা করে একসাথে নিলে দামটা বলে দেন।
হ্যাঁ এই পাঁচটা করে প্যাকেজ করছি ভাই। এই পাঁচটা করে প্যাকেজ করেছি, একটা প্যাকেজে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পার পিস, একসাথে নিলে।
পাঁচটি করে একসাথে নিলে আর একটা দুটা নিলে
একটা নিলে দাম দরে ভিন্নতা আছে ভাই, হ্যাঁ কমতে পারে ভাই।
একটা দুটার দাম বাড়তে পারে কমতে পারে। আর পাঁচটি করে একসাথে নিলে প্রতি পিস গরুর দাম পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
তো আজকে পাঁচটি করে দেখাবেন,
এই পাঁচটা গরু ভাই, এই দেখো ভাই পাঁচটা গরু দেখাও, দর্শক ভাইদের দেখাও, যে বাচ্চাগুলো দেখাও, যেগুলো বলে না রানী শঙ্কর, এটা বলে হচ্ছে এডিএল এর বাচ্চা। আমি কিছুই বলবো না, কোনো কিছুই বলবো না, এটি এসআইবিস এর বাচ্চা, কিছুই বলবো না ভাই।
তো জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জাতমান কোয়ালিটি এটা হচ্ছে দর্শক ভাইরা যাচাই বাছাই করবে ভাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে পাঁচটি করে একটা প্যাকেজ দেখালাম, পাঁচটি ছিল মাঝারি সাইজের বাচ্চা।
হ্যাঁ মাঝারি সাইজের বাচ্চা।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানা পরিচয় আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদ সংলগ্নে আমার বাসা এবং আমার খামার।
জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এই স্ক্রিনের পাশে যে নাম্বার থাকবে এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক গরু নিবে কিভাবে
গরু নিবে, দামদার করবে, করার পরে প্রবাসী ভাইরা দেখবে, দেখার পরে যাচাই করবে, পছন্দ যদি হয়, হওয়ার পরে সে গরু যে আমি হোম ডেলিভারি দিয়ে আসবো ভাই, একদম বাসা পর্যন্ত আমি গরু দিয়ে আসবো।
তাদের বাসা পর্যন্ত। দর্শক অনলাইনে গরু দেখবেন, পছন্দ করবেন, অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
না অগ্রিম এক টাকা একটা টাকা দেওয়া লাগবে না অগ্রিম।
দর্শকের দর্শকের বাসায় পৌঁছাতে তারপর টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ দর্শকের বাসায় পোষায় দিয়ে এসে আমি টাকা নিয়ে আসবো।
যদি কোনো গরু ন্যাংরা কানা খোড়া থাকে,
হ্যাঁ আমি রিটার্ন ব্যাক নিয়ে আসবো। আমার গরু কখনো খুঁত আমি গরু দিবই না। আমি একটা একটা মানুষের বাড়িতে দিব, দর্শক ভাইদের বাড়িতে দিব, ওই গরু ন্যাংরা খুঁড়ো তো আমি দিব না।
তারপর যে দর্শকের তার দৃষ্টিকোণ সে বিবেচনা করে নেবে, যদি ন্যাংরা থাকে তাহলে গরু ফেরত, সুস্থ সবল থাকে দর্শকের।
হ্যাঁ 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 একদম ফেরত, গরু ফেরত। হ্যাঁ দর্শকের।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।